এই আমার এই আঙ্গুল বরাবর ইতালি, ওইদিকে আপনার তিউনিসিয়া, ওইদিকে ত্রিপলি, আর ওইদিকে হচ্ছে আপনার তুবরুক, এই বরাবর তুবরুক, তুবরুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আছি এখন লিবিয়া বেনগাজী আপনার সাবরিতে সাগর পাড়ে। শুক্রবার আজকে আমি নিজেই চলে আসছি একা ঘুরতে। পিছনে দেখেন সাগর, আবহাওয়া খুবই সুন্দর, আজকের আবহাওয়া খুবই ভালো। পিছনে আপনার অনেকে আসছে ঘুরতে, দেখেন এখানে পরিবেশটা খুবই সুন্দর। আপনার যাদের পতাকা আসল আছে, পরিচিত ড্রাইভার আছে, আপনারা চাইলে আসতে পারেন, এখানে ঘুরে যাবেন, কোনো সমস্যা নাই। এখানে অনেক বাঙালি দেখলাম আসছে। দেখেন আজকে সাগর আবহাওয়া খুবই সুন্দর, মানে ঢেউ নাই বললে চলে, হাফ মিটার ঢেউ আছে দেখেন, পুকুরে পানি মতো একদম সাগরের পানি আজকে। যাদের, আমি আবারও বলতেছি, যাদের অনেকেই আপনার আসতে চায় না, ডরায়, ভয় পায়, ভয়ের কিছু নেই। যাদের পতাকা আসল আছে, আপনার পরিচিত ড্রাইভার আছে, আপনারা চাইলে শুক্রবারের নামাজের পরে দুইটা তিনটার দিকে চলে আসতে পারেন। বিকালে মানে একটু লেট করে আসলে আবার আপনি এখানে ঘুরে মজা পাবেন না, কারণ আপনার অন্ধকার হয়ে যাবে, আপনি কিছু দেখতে পারবেন না। আসলে দুইটার পরে নামাজের পরে আসবেন, খুবই ভালো লাগবে। দেখেন ভূমধ্য সাগর, আমার ওইদিকে হচ্ছে ইতালি দেখা যাচ্ছে, এই আমার এই আঙ্গুল বরাবর ইতালি, ওইদিকে আপনার তিউনিসিয়া, ওইদিকে ত্রিপলি, আর ওইদিকে হচ্ছে আপনার তুবরুক, এই বরাবর তুবরুক, তুবরুক আপনার আলবেদা সব এদিকে। মানুষ এই তুবরুক থেকে বেশি বেশি বিশেষ করে গ্রিসে গেম দেয়। আমার এই বরাবর গ্রিস, এই বরাবর হচ্ছে গ্রিস, হ্যাঁ এই বরাবর গ্রিস, এই বরাবর হচ্ছে আপনার তুবরুক। এই রাস্তা দিয়ে সোজা তুবরুক যাওয়া যায়। আমরা এই পাশে যে রাস্তা আছে সাগর পাড়ে, এই সাগর পাড়ের রাস্তা দিয়ে সোজা তুবরুক, আলবেদা, তারপর আরও অন্য অন্য যে ইয়াগুলো আছে স্টেটগুলো সব এদিকে। ত্রিপলি হচ্ছে আপনার ওইদিকে, ত্রিপলি তিউনিসিয়া ওইদিকে, আপনার ত্রিপলি তিউনিসিয়া ওইদিকে। আর এদিকে হচ্ছে দেখেন, এদিকে এখানে সুদানি আসছে, মানে সুদানি মাসরি অনেকে আসে। এদিকে তুবরুক, তুবরুক থেকে মানুষ বিশেষ করে গ্রিসে গেমগুলো দেয়। তো এখন আপনার আপনার আবার সাগর আবহাওয়া খুবই ভালো, মাশাল্লাহ, খুবই ভালো লাগতেছে। ঠিক এ বরাবর ইতালি, এ বরাবর ইতালি, এ বরাবর মাল্টা, একদম এই বরাবর মাল্টা। আপনারা ম্যাপে দেখতে পারেন, এই বরাবর মাল্টা, একটু এদিকে ইতালি, তারপরে একটু এদিকে, একটু এদিকে হচ্ছে গ্রিস, একটু এদিকে গ্রিস, আবার এই সিধা হচ্ছে তিউনিসিয়া, আবার এই সোজা একদম সোজা ত্রিপলি। ঠিক আছে, সবগুলো একসাথেই। হুম দেখেন খুবই সুন্দর পরিবেশ। এখানে আপনার কোনো সমস্যা নেই, আপনার আসলে এখানে ঘুরে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে আপনার পতাকা গাছ থাকলে ভালো। আর আমার পতাকা গাছ আছে এখানে দেখেন অনেক বাঙালিরা কিন্তু যে বিক্রি করে কিছু আপনার চিপস বাদাম বিক্রি করে কিন্তু অনেক বাঙালিরা। দেখেন একজন বাঙালি আসতেছে, যে উনি কিন্তু বাঙালি, উনি আপনার এগুলো বিক্রি করে। তো এরকম অনেকে আছে এগুলো বিক্রি করে, চিপস আপনার বাদাম, তারপরে আপনার অন্য অন্য জিনিস বিক্রি করে সাগর পাড়ে। তো মাশাল্লাহ আমি মোটামুটি প্রায় এক দেড় মাস দুই মাস পর আসছি সাগর পাড়ে, খুবই ভালো লাগতেছে।